ইয়েমেনের মরুভূমির বুকে আছে এক অদ্ভুত গুহা। মানুষ বলে এটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কূপ। কেউ জানে না এর গভীরতা কত। শুধু অন্ধকার, ঠান্ডা বাতাস আর রহস্যময় শব্দ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট স্থান। বিজ্ঞানীরা যখন গুহায় নামলেন, পেলেন বিষাক্ত গ্যাস আর সালফারের গন্ধ, যেখানে কোনো প্রাণ বাঁচে না। স্থানীয়রা বলে, রাতের বেলায় গুহা থেকে অদ্ভুত আওয়াজ ও দুর্গন্ধ বের হয়, যেন অন্য জগতের। হয়তো এই কূপ আল্লাহর এক নিদর্শন, মানুষের জন্য সতর্কতা ও শিক্ষা। এই ধরনের ভিডিও যদি পেতে চান, তাহলে আমার এই প্রোফাইলকে ফলো করুন এবং এই ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।